সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আঠারো সাত দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার মিরপুর ঐতিহাসিক ফুটবল মাঠে ফুটবল খেলা অনুষ্ঠিত হচ্ছে।
সুপ্রিয় দর্শক, খেলার দ্বিতীয় অধ্যায় ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে।
আমি এখানকার ভিডিও চিত্র আপনাদের মাঝে তুলে ধরেছি।
আবারও আক্রমণ, বিপদ হওয়ার সম্ভাবনা।
আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। উক্ত খেলাটিতে যে সকল প্রধান অতিথিরা এসেছেন স্টেজের উপর আপনারা তাদেরকে দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গ এখানে উপস্থিত রয়েছেন।
সুপ্রিয় দর্শক, খেলার দ্বিতীয় অধ্যায় ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে।
প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি শেয়ার করে আপনারা দেখতে থাকুন।
গোলাপি কালার জার্সি পরে গার্মেন্টস ব্যবসায়ী একাদশ, আবারও বিপদ হওয়ার সম্ভাবনা। অভিজ্ঞ সম্পন্ন গোলরক্ষক যেন বাজ পাখির মতো ঝাঁপ দিয়ে বলটিকে দারুণভাবে ধরে দলকে সম্পূর্ণভাবে বিপদমুক্ত করলেন। অভিজ্ঞ সম্পূর্ণ গোলরক্ষক সৌরভ, যিনি আনিসুল হক জিকোর দায়িত্ব পালন করছেন মিরপুর ফুটবল মাঠের ভিতরে। সুপ্রিয় দর্শক মন্ডলী, গোলরক্ষকের প্রসঙ্গ যখন উঠে এসেছে, দর্শক, গোলরক্ষক হলো দলের শেষ প্রহরী। সে মাঠের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে থাকে। দলকে গোল খাওয়া থেকে বাঁচান। তার সাহস, চোখের নজর আর দ্রুত প্রতিক্রিয়া গোটা দলকে ভরসা। ভালো গোলরক্ষক মানে দলের আত্মবিশ্বাস অনেক বেশি। প্রতিটা শট ঠেকানোর পেছনে তার বড় অবদান থাকে, যারই প্রমাণ কিন্তু এখানে দিয়েছে অভিজ্ঞ সম্পন্ন সৌরভ। পক্ষান্তরে আছেন কিন্তু অভিজ্ঞ সম্পন্ন গোলরক্ষক একজন খ্যাতিমান তারকা খেলোয়াড়। সহকারী পরিচালকের ঝান্ডা উত্তোলন, পরিচালকের বাঁশি, লম্বা হাতে থ্রোয়িং, মধ্যমাঠ থেকে বাড়িয়েছেন সতীর্থ খেলোয়াড়ের লক্ষ্যে। এ টু জেড ফুটবল একাদশ রাখতে পারেননি। আবারও অভিজ্ঞ সম্পন্ন পরিচালক তার বাঁশির ফুঙ্কার দিয়ে খেলাটা থামিয়ে দিয়েছে, অর্থাৎ হ্যান্ডবলের সিগন্যাল কিন্তু সেখান থেকে দেখা গিয়েছে। দর্শক, আজকের খেলা দেখার জন্য যারা অনেক দূর এবং কাছ থেকে এসে মিরপুরের এই ঐতিহাসিক পাইলট উচ্চ বিদ্যালয় ফুটবল মাঠে অবস্থান করেছেন, সকল দর্শককে মিরপুর বাজার কমিটির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক মন্ডলী, মিরপুর নতুন বাজার কমিটি কর্তৃক আয়োজিত এই ফুটবল খেলার এত সুন্দর আয়োজন করেছে, তাদের জন্য মন থেকে লাখো ধন্যবাদ। এত গরম, এত কষ্টের মাঝেও কেউ থেমে যায় নাই, সবাই মিলে মাঠকে এমন ভাবে সাজাইছে দেখে মন ভরে যায়, চোখ জুড়িয়ে যায়। সুপ্রিয় দর্শক, এই মাঠের ঘাস, চারপাশের বাতাস, খেলোয়াড়দের হাসি মুখ সবই বলে দেয় কতটা মন দিয়ে ভালোবাসা মানে আমাদের এলাকার সম্মান, আমাদের ছেলেদের স্বপ্ন, আমাদের ভবিষ্যৎ। যারা এত কষ্ট করে এই আয়োজন করেছে তাদের জন্য দোয়া করি, আপনারা সব সময় ভালো থাকবেন, এভাবে আমাদের সবাইকে একসাথে রাখবেন। শেষে আবারও বলি, আপনাদের জন্য মন থেকে কৃতজ্ঞতা আর অসংখ্য ধন্যবাদ। এত সুন্দর এমন আয়োজনের কারণে আজ এই মাঠের আনন্দের জোয়ার বইছে। সম্মানিত দর্শক মন্ডলী, ভরপুর দর্শক, কানাই কানাই দর্শক, টান টান উত্তেজনা নিয়ে আজকের খেলা অনুষ্ঠিত হচ্ছে। আবারও আক্রমণ, বিপদ হওয়ার সম্ভাবনা। বলতে বলতেই নয় নম্বর জার্সি পরিণত গার্মেন্টস ব্যবসায়ী ফুটবল একাদশ কিন্তু আরো একখানা গোল নামক সেই সোনার হরিণটিকে কিন্তু স্লো দিয়েছে, অর্থাৎ চার শূন্য গোলের ব্যবধানে কিন্তু এগিয়ে গিয়েছে মিরপুর গার্মেন্টস ব্যবসায়ী ফুটবল একাদশ। পক্ষান্তরে চার শূন্য গোলের ব্যবধানে কিন্তু পিছিয়ে রয়েছে এ টু জেড ফুটবল একাদশ।